যে কোনো একটা সংখ্যা নেবেন, তার যেন সাথে পিছনে পরের অংশটা পরে যেন পাঁচ থাকে, ঠিক আছে। ধরেন আমি একটা সংখ্যা ধরলাম ফিফটি সিক্সটি ফাইভ ধরলাম, ধরেন হ্যাঁ পঁয়ষট্টি ধরলাম। এটাকে যখন আপনি বর্গ করবেন, এখানে প্রথম সংখ্যা যেটা আছে এটা ধরবেন, এটা পরের সংখ্যাটা ধরবেন ছয়, ছয়ের পরে এটা হচ্ছে সাত, তাহলে ছয় দিয়ে সাতকে গুণ করে দিবেন, ছয় সাতা বিয়াল্লিশ। এখানে আছে পাঁচ, পাঁচের বর্গ হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ, তার মানে আমাদের পঁয়ষট্টির বর্গটা হচ্ছে এত। আর এটা দেখাই দিলাম আমি, ধরেন লাস্টে ফাইভ আছে এরকম একটা সংখ্যা আমি সেভেন্টি ফাইভ ধরলাম, পঁচাত্তর ধরলাম, তাহলে এখানে সাত আছে, আমাদের সাতের পরের সংখ্যাটা হচ্ছে কত আট, তাহলে সাতে আর আটে গুণ করে দিবেন, সাত আটা ছাপ্পান্ন, আর পাঁচের স্কোয়ার হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ। তার মানে এটা এভাবে বের করে এই সিস্টেমটা মনে রাখবেন, এটা পরবর্তীতে তোমার কাজে লাগবে। এখানে এগুলো হচ্ছে বর্গ, ঠিক আছে। তাহলে বর্গমূল নির্ণয় করতেছি আমরা, দেখেন আপনি এখানে প্রথমে আছে এগারো হাজার পঁচিশ, তাহলে আমরা এখানে প্রথম লিখলাম, এটাও লিখলাম, হ্যাঁ আপনি প্রথম দুই সংখ্যা বাদ দিয়া পরের সংখ্যাটা নেবেন, এখানে একশো দশ, ঠিক আছে। এটা আগে টেকনিক শিখে দিচ্ছি আমি, মনে রাখবেন এভাবে। একশো দশ দশের বর্গমূল হয় এরকম আগের সংখ্যাটা আপনাকে ধরতে হবে। যেমন আমি ধরা ধরলাম যে সাত ধরলাম, সাত সাত উনপঞ্চাশ হচ্ছে, এখন একশো পর্যন্ত একশো দশ পর্যন্ত আসে নাই। আট ধরলাম, আট আটা চৌষট্টি, নয় ধরলাম, নয় নং একাশি, দশ দশে একশো, কিন্তু এগারো ধরলে একশো একুশ হয়ে যাচ্ছে, হচ্ছে না, একশো দশের নিচে রাখতে হবে, ঠিক আছে। তার মানে আমাদের দশ পাচ্ছি, ঠিক আছে, দশের বর্গ হচ্ছে একশো, ঠিক আছে। মানে আমরা কত পেলাম, ধরেন দশ পেলাম, একটা একশো দশের এখানে দশ পেলাম। তার মানেটা হচ্ছে আমাদের যে উত্তরটা হবে উত্তরের শুরুতে দশ থাকবে, ঠিক আছে, উত্তরের শুরুতে দশ থাকবে। এখন আমাদের এটাতে দশ নাই, এটা আমি কেটে দিলাম, এটাতেও দশ নাই কেটে দিলাম, এই দুইটাতে একশো তিন আছে, একশো পাঁচ আছে, ঠিক আছে। এই দুইটা থেকে আমাদেরকে একটা উত্তর হবে। এখন আমাদের <coughs> দেখতে হবে যে এখানে আছে পঁচিশ, মানে লাস্টে আছে পাঁচ, ঠিক আছে। তাহলে এখানে তিন এবং পাঁচের বর্গ করলে কোনটার পাঁচ হয়, ঠিক আছে, ওটা আমাদেরকে দেখতে হবে। আমরা যদি এখন এখানে দেখাই তিনের বর্গ করলাম নয় হয়, পাঁচের বর্গ করলে পঁচিশ হয়, তার মানে আমরা পাঁচ পাইছি, ঠিক আছে। তার মানে আমাদের উত্তরটা হচ্ছে একশো পাঁচ, ঠিক আছে। দেন একই সিস্টেমের দ্বিতীয়টা দেখেন, এখানে আছে এইট ফোর সিক্স ফোর, তো আমরা প্রথম সংখ্যা বাদ দিলাম, পরে আছে চুরাশি আছে, হ্যাঁ। এখন চুরাশির আগে বর্গ হয় এরকম একটা সংখ্যা ধরেন, এটা হয় নয়, নয় নং একাশি, আমরা নয় পাইলাম, ঠিক আছে। তাহলে এখানে চুরাশি লিখলাম, চুরাশির জন্য আমরা নয় পাইলাম, আর নয় নং একাশি পাইলাম। তার মানে আমাদের যে উত্তরটা হবে সেটা থাকবে শুরুতে নয়, এটাতে নয় না এটা বাদ, এটাতে নয় না এটা বাদ, এটাতে নয় আছে, এটাতে নয় আছে। এখন আমাদের দেখতে হবে যে লাস্টে ফোর আছে, সিক্সটি ফোরে ফোর আছে। এখন কোনটাতে আট এবং দুইয়ের বর্গ করলে ফোর মিলে, ঠিক আছে। তো এখন আমি যদি আট এটা নিই, আটের যদি আমি বর্গ করি আট আটা চৌষট্টি। এখন যদি আমি দুইটা নিই, দুইটার বর্গ করি দুই দুগুণা চার, দোনোটার শেষে কিন্তু চার আছে, তার মানে আমাদের হচ্ছে না। এখন আমাদেরকে যে সিস্টেমটা আমি শুরুতে দেখাই দিচ্ছি এটা ফলো করতে হবে। এখন আপনার এখানে আটানব্বই এবং বিরানব্বই এই দুটার ভিতরে পাঁচ আছে এরকম একটা সংখ্যা নিতে হবে, পাঁচ আছে, যেমন আটানব্বই এবং বিরানব্বই মাঝখানে পাঁচ আছে, সেটা হচ্ছে পঁচানব্বই, ঠিক আছে। এখন আপনাকে পঁচানব্বই বর্গ করতে হবে, ঠিক আছে। তো বর্গ সিস্টেমটা কি দেখাই দিলাম, নয় আছে, নয়ের পরের সংখ্যাটা নেবেন, ওটা দিয়ে গুণ করে দিবেন। প্রথমে নয়ের পরে থাকে দশ, তাহলে নয় দশে নব্বই, এবার পাঁচের বর্গ করলে পাঁচ পাঁচা পঁচিশ, তার মানে এখানে আমাদের হচ্ছে কত নয় হাজার পঁচিশ, আমাদের এখানে আছে আট হাজার চারশো ষষট্টি। তার মানে হচ্ছে আমরা যদি মানে পঁচানব্বই থেকে বড় নিই, এখন আমাদের কিন্তু বড় হয়ে যাচ্ছে, আমরা যদি পঁচানব্বই থেকে বড় মার্ক ধরি, আটানব্বই ধরি, তাহলে আমাদের কিন্তু আট হাজার থেকে উপরে চলে যাচ্ছে, তার মানে আমাদেরকে এটা নিচে রাখতে হবে, উত্তর হবে আমাদের বিরানব্বইটা, ঠিক আছে। পরেরটা দেখলে আরও সহজ হয়ে যাবে, one four one six one. তো এই দুটোর সঙ্গে আমরা বাদ দিলাম। এবার আমরা একশো একচল্লিশের বর্গ হবে এরকম একটা, এর আগে একটা বর্গ হবে এরকম একটা সংখ্যা নিচ্ছি। ধরো আমরা যদি নিই এগারো নিলে একশো একুশ হয়, বারো নিলে একশো চুয়াল্লিশ হয়। এগারো দিয়ে এগারোকে গুণ করলে কিন্তু আপনার এগারোর বর্গ হচ্ছে একশো একুশ, বারো করলে হবে একশো চুয়াল্লিশ, তার মানে বড় হয়ে যাচ্ছে। আমাদের লাগতেছে এগারো, এগারো লাগবে, ঠিক আছে। একশো একচল্লিশের আগে লাগতেছে আমাদের এগারো, তার মানে এখন আমাদের এই এগারোটা, ঠিক আছে, আমাদের উত্তর হবে এগারো, শুরুতে হবে এগারো, এটাতে এগারো না এটা কাটা, এটাতে বারো এটা কাটা, তার মানে আমাদের উত্তর এই দুইটাতে একটা হবে একশো উনিশ, একশো এগারো আর একশো উনিশ। এখন আমাদের দেখতে হবে শেষের সংখ্যাকে বর্গ করলে কোথায় এক বা নয় মিলে। এখন যদি আমরা প্রথমে এক এটা যদি বর্গ করি এক হচ্ছে, এখন যদি আমরা নয়ের বর্গ করি নয় নয় একাশি, ধরোটাতে কিন্তু এক হচ্ছে, তাহলে হবে না, আমাদের আগের ফর্মুলা যেতে হবে। আগের ফর্মুলাটা কি, একশো এগারো এবং একশো উনিশের ভিতরে মাঝখানে পাঁচ আছে এরকম একটা সংখ্যা নিতে হবে, তাহলে একশো এগারো এবং উনিশের মাঝখানের সংখ্যা হচ্ছে একশো পনেরো। একশো পনেরো বর্গ করবো আমরা। একশো পনেরো বর্গ করার সিস্টেমটা কি আমি শিখাই দিলাম, এগারো আছে, এগারোর পরের সংখ্যাটা বারো, তাহলে বারো দিয়ে এগারো গুণ করলে একশো বত্রিশ, আর পাঁচের বর্গ করলে পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে তেরো হাজার দুশো পঁচিশ। আমরা আমাদের এখানে আছে চোদ্দো হাজার, তাহলে আমরা যদি একশো পনেরোর ভিতরে ছোটো সংখ্যা রাখি তাহলে আমাদের এই যে চোদ্দো হাজার থেকে ছোটো হয়ে যাচ্ছে, তার মানে আমাদের একশো এগারো এটা হচ্ছে না, আমাদের বড় সংখ্যা নিতে হবে একশো উনিশ। আমাদের আন্দাজ একশো উনিশ অতি সহজে আপনি এভাবে নির্ণয় করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।